জয় শিবশ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল সব ভক্তদেরকে। আজকের কৌশিকী সরি আজকের অমাবস্যা, অগ্রহায়ণ মাস দু হাজার পঁচিশ সাল। আমি সম্পূর্ণ ভিডিওটা খুব সুন্দরভাবে আজকের দেখাবো। কৃষ্ণকালী ব্লগ ইউটিউব চ্যানেলে সবাইকে আমার শত কোটি প্রণাম। আমি জানি যতক্ষণ না ভিডিও ছাড়ছি তোমরা অপেক্ষায় আছো। তো জবা মা আজকের মাকে মালা পরাবেন, উনি যখনই আসেন মাকে মালা পরান, তো সেই ছবি তুলে ধরা হয় না। তো আগে উনি বড় মাকে জবা পরাবেন, মাকে জবা ফুলের মালা পরাবেন একশো আট, তারপরে ছোটো মাকে। জানি না হাত পাবে কি না।
জয় মা কৃষ্ণ কালী মায়ের জয়, জয় মা শিব শ্যামা মায়ের জয়, জয় মা কৃষ্ণ কালী মায়ের জয়, জয় মা শিব শ্যামা মায়ের জয়, জয় মা কৃষ্ণ কালী মায়ের জয়,
তোমরা আশা করি ভক্তরা দেখতে পাচ্ছ, উলুধ্বনি কিন্তু আমিই দিচ্ছি তোমাদের শ্যামা মা।
জয় মা শিব শ্যামা মায়ের জয়, জয় মা কৃষ্ণ কালী মায়ের জয়, জয় মা শিব শ্যামা মায়ের জয়, জয় মা কৃষ্ণ কালী মায়ের জয়, জয় মা শিব শ্যামা মায়ের জয়, জয় মা কৃষ্ণ কালী মায়ের জয়।
দেখতে পাচ্ছ আমি কীরকম উলুধ্বনি দিচ্ছি। তাহলে বুঝতে পারছো যে শিবশ্যামা মার গায়ে কেন বেশি মালা। মালা কিন্তু এখনও আছে অনেক, আরও ভক্তরা আসছেন, তারা মালা দেবেন। তো মায়ের গায়ে কেন এত বেশি মালা? বড় মায়ের গায়ে, মানে বড় মা মানে আমাদের শিবশ্যামা মা। আচ্ছা, মায়ের নাকছাবিটা কোথায়? হ্যাঁ, নাকছাবি কোথায়? হ্যাঁ,
খুলে গেছে।
তো খুলে গেছে, পরিয়ে দাও নাকছাবিটা মাকে। বলছি মায়ের গায়ে, বড় মায়ের গায়ে মানে শিবশ্যামা মায়ের গায়ে কেন এত মালা? কারণ অনেকে শিবশ্যামা মাকে আগে চিনতেন, তা যারা আমার ইউটিউব দেখে না, যারা ইউটিউবের আগে, মা তো এখনকার প্রচার নয়, মা বহু বছরের মা, এই মন্দিরটা বহু বছরের মন্দির। আর এই শিবশ্যামা মা প্রায় আমার বাপের বাপের বাড়ি থেকে এসছেন, ঠিক আছে।
না মালা পরিয়ে দাও। হ্যাঁ ধরো তো, এটা কোথায় তো? এটা কি?
আগে ছিলেন শ্যামা মা শিব ঠাকুর।
এইটা
নাকের মাঝখানে দাও, নাকের মাঝখানে দাও,
এইখানটায়
হ্যাঁ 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 ওইখানটায় দাও, ঠিক আছে, নাকের মাঝখানে দাও।
হচ্ছে না।
আমাদের প্রসাদ দিয়ে দাও তো।
তো এই শিবশ্যামা মাকে সবাই চেনেন।
হ্যাঁ, ফল ফল যা আছে
আর আমার ইউটিউবের আগে মা তো প্রচার, মায়ের এখানে করোনাতে আমি জায়গা দিতে পারতাম না। করোনার সময় কত জনের রোগ ব্যাধি হতো, কোনো কত করোনা ভাইরাস হতো, কিন্তু মায়ের মন্দিরে সবাই আসতো, মা আমার কি করোনা আছে, মা কি আমি মরে যাব? মা বলতেন না না, তোদের করোনা হবে না, তোদের কিচ্ছু হবে না, করোনা কিচ্ছু হবে না তোদের। তারা কিন্তু বেঁচে যেত, কিন্তু ওরা অসুস্থ হয়ে আসতো। ওই যা যা কারণে, যা যা লক্ষণের জন্য করোনা ধরা পড়তো যে করোনা হয়েছে, তারা সেই ভয়ে মায়ের কাছে আসতো। আর মা এসে বলতেন স্বয়ং যে না না, তোদের করোনা হবে না, এটা অন্য কারণে হচ্ছে, তোদের শরীরে অবহেলার জন্য।
পরিয়ে দাও।
জয় শিবশ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় বলো কি গো, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
মায়ের জয়, জয় কৃষ্ণ জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। লাগো মা। জয় শিবশ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী জয় শিবশ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণ।
দেখতে পাচ্ছ শেখরচন্দ্র বাবা কত উপকার পেয়ে মাকে মালা পরাচ্ছেন, জবা মাও মালা পরালেন, প্রত্যেকটা ঠাকুর ভক্তরা মাকে মালা পরাচ্ছেন। ঠিক আছে, মায়ের পুজো সারা রাত হবে, তবে আপাতত গুছিয়ে দেওয়া হচ্ছে, মাকে সুন্দর করে সাজিয়ে দেওয়া হচ্ছে। মায়ের এই সারা দিন সাজাতে গুছাতে এতক্ষণ সময় লেগে গেল। শেখরচন্দ্র বাবা আজকে থাকবেন বাড়ি মায়ের মন্দিরে, যেহেতু সারা রাত পুজো হবে মায়ের মন্দিরে, এখানে আশ্রম, সবাই ভক্তরা দূর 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 থেকে এসে মায়ের মন্দিরে থেকে যান। তো ওই জন্য শেখরচন্দ্র বাবা আবার চান করলেন। এবার মাকে ভালো করে হাতে সারাদিনই হাতে হাতে কাজ করে দিচ্ছেন। মায়ের লুচি পরমান্ন করলেন, এখানে একটা মা লাড্ডু দিয়েছে, নারকেল লাড্ডু দিয়েছে মাকে, পরমান্ন একজন দিয়েছেন, খিচুড়ি তৈরি হয়েছে, লুচি তৈরি হয়েছে, বাঁধাকপি আলুর তরকারি হয়েছে, অনেক কিছু নিত্য নতুন মায়ের ভোগ তৈরি হয়েছে। আর ফলমূল দিয়ে মাকে ভোগ দেওয়া হবে। দেখতে পাচ্ছ মায়ের কাছে এসে যারা নিঃস্বার্থ মন দিয়ে মাকে ভালোবাসা দিচ্ছেন তারাই কিন্তু মাকে দর্শন পাচ্ছেন, মা সাথে সাথে তাদের অন্তরের ব্যথাগুলো সব দূর করছেন। দেখতেই পাচ্ছ মা জগৎ জননী। এই মাকে আর একটা যদি মালা দেওয়া যায় না তাহলে মনে হচ্ছে মেকআপ হবে, জানো তো।
গাঁদা ফুলের
হ্যাঁ, গাঁদা ফুলের অন্তত একটা মালা মাকে দিয়ে দাও আলাদাভাবে, কিন্তু ওই মালাটা মায়ের কাছ থেকে না খুললে আবার এই মাটাকে কেমন লাগছে আমার। একটাই মালা দিয়েছেন, যে ভক্তরা দিয়েছেন ওই মাকে গাঁদা ফুলের মা, জবা ফুলের মালা একশো আট দুটো আছে ওই মায়ের গায়ে।
তো ভালো করতে
তো বলছে শিবশ্যামা মায়ের জন্যই তো আমরা এনেছি, তো মাকে দিয়েছি। আর একটা এই যে মালা নিয়ে এসেছেন একটা মা, ওই প্লাস্টিকের মালা, তো একটাই এনেছেন। তো যাই হোক, ওনারা আমার ইউটিউব দেখেননি এখনও পর্যন্ত যারা এনেছেন, এই জন্য মা শিবশ্যামা মা একটু বেশি মালা পেয়ে গেছে। তো যাই হোক, ওই গাঁদা ফুলের মালাটা তো দিতে পারতে, তুমি নারায়ণ ঠাকুরকে সব না ঘটে দিচ্ছ কেন? ওই ভোলা মশাইকে দাও।
দেবে দেবে দাঁড়াও। এই আর ফলগুলো কোথায় গেল গো? ওখানে আছে কি?
চামচ একটা ওখানে দেখো তো কোথায় চামচটা রেখেছি।
চামচ।
সারা রাতই পুজো হবে মায়ের। বাবা ওই নারকেলটাকে ভালো করে ধুয়ে ছাড়াও, মাকে ভোগ দেওয়া হবে।
হুম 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 দাঁড়াও দাঁড়াও। কিন্তু আর সব ফল কোথায় গেল?
আর ওই ইয়েগুলো
দেখো এই ওই যে আর একজন যে এসেছিল, ও ফল নিয়ে এসেছিল।
আছে আছে ওইদিকে আছে ফল, এখানে সেখানে বাইরে অনেক জায়গায় ফল, অনেক ফল আছে।
বাইরে
তো সব শিবশ্যামা মায়ের ভক্তদেরকে বলছি, আমার Krishna Kali Vlog ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, আর লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
লেবু নাকি একটা লেবু এনেছিল
মাকে কেমন লাগছে অবশ্যই জানাবেন, বেশি বেশি করে মাকে প্রচার করবেন সবাই। আমি তোমাদের শ্যামা মা, হ্যাঁ দুর্ভাগ্য আমার যে কি বলবো আর, যে আমি মাকে এবারে পুজো দিতে পারছি না। তো যাই হোক, তোমাদের বাবা খুব সুন্দর করে মাকে সাজিয়ে গুজিয়ে ঘট ইয়ে করে খুব সুন্দর করে পুজো হচ্ছে, সারাটা দিন মায়ের এইভাবেই পুজো হচ্ছে। আমি পারলে লাইভ করব রাত্রেবেলা, অবশ্যই তোমরা লাইভ দেখবে। আমি শিবা ইউটিউব চ্যানেলে লাইভ করব, ঠিক আছে। তো মায়ের সন্তানরা এসে মাকে সাজাচ্ছেন, কেউ শাড়ি দিয়েছেন, কেউ মাকে চাদর দিয়েছেন, কেউ
আমি তাই বলি, বলে ভদ্রলোক এনেছে, আমি এনেছি, যাচ্ছে
কেউ মায়ের জাগ্রত প্রদীপ তেলের জন্য দায়িত্ব নিয়েছেন, তেল নিয়েছেন জাগ্রত প্রদীপ দুটো দুটো জলে, কেউ নারকেল লাড়ু বানিয়ে দিয়েছেন, কেউ পরমান্ন করে দিয়েছেন, কেউ ধুনো এনে দিয়েছেন, কেউ ধূপের প্যাকেট এনে দিয়েছেন, কেউ মোমবাতি অনেক এনে দিয়েছেন, আবার অনেকে আলতা সিঁদুর এনেছেন সব ভক্তদেরকে দেওয়ার জন্য। যে যেমন পাচ্ছেন মাকে ফল এনে দিয়েছেন, কেউ মিষ্টান্ন এনেছেন অনেক, ঠিক আছে, যে যেমন পারছেন মা তাদের হাত থেকে ঠিক নিয়ে নিচ্ছে মা যেগুলো নেওয়ার। দেখো আমি সবসময় একটা কথা সবাইকে বলে দিয়েছি যে মাকে যে যে পুজো দিচ্ছি খুব সুন্দর করে ভক্তি শ্রদ্ধা দিয়ে, মাকে পুজো তখনই সম্পূর্ণ হয় যতক্ষণ না এই ভোগটাকে প্রসাদ হিতা হিসাবে ভক্তদেরকে বিতরণ যতক্ষণ না করছি ততক্ষণ মায়ের পুজো সম্পূর্ণ হয় না। তো আমি একটা সুন্দর একটা কাহিনী তুলে ধরতে চাই, তো এটা এই ভিডিওতে বলবো না, পরের ভিডিওতে বলতে পারি অবশ্যই।
ধুতে হবে।
অনেকে জানতে চাও যে মা কী করে আবির্ভাব হলেন।
কলের জল কোনটা আছে এইটা?
আমি কিন্তু সব সময় মা সবাইকে বলেছি, হয়তো সেই ভিডিওগুলো তোমরা পাও না, ঠিক আছে, যার জন্য হয়তো তোমরা বুঝতে পারছো না। আর আরেকটা কথা বলে দিই তোমাদেরকে, তোমরা সবসময় বলো আমি আগে তোমাদেরকে বন্ধুর মতন করে দেখতাম। দেখো আমি যে তোমাদের শ্যামা মা, কেউ মা বলো, কেউ বন্ধু হিসাবে আমাকে দেখো, কেউ দিদি হিসাবে, কেউ বৌদি হিসাবে, আমি সবার সাথে সব রকমভাবেই থাকতে চাই। যার যেটা ভালো লাগে সে সেভাবেই আমাকে সম্মান দাও। প্রত্যেকটা মানুষকে সম্মান দেওয়া উচিত। আর আমি যখন আপনি তোমাদেরকে বলি, তোমরা আমাকে কমেন্ট করে বলেছো, ফোন করে বলেছো, মা আপনি বললে অনেক দূরে সম্পর্ক হয়ে যায়, তুমি আমাদেরকে তুমি করেই বলো বা তুই করে বলো, কিন্তু আমি তুই করে বলতে পারবো না, তোমাদেরকে তুমি করেই বলি, কিন্তু আপনিটা মাঝে মাঝে বেরিয়ে আসে, তবু চেষ্টা করি তুমি করে।
তুই দিয়েছি
তো তোমরা কেমন আছো না আছো, এই অমাবস্যাতে কে কীরকমভাবে কাট কাটাচ্ছ অগ্রহায়ণী অমাবস্যা অঘ্রাণ মাসে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে।
বেশি দিও না, রাতে কেউ খাবে না, না সব একটা একটা করে দাও, বুঝেছো, রেখে দাও, এটা নষ্ট করে খাবে তো কে, পড়েছে ফেলে দিতে হবে, রেখে দিয়ে দেবো।
কারা কারা মায়ের পুজো করছো, কারা কারা এই ভিডিওটা দেখেছো, অবশ্যই কমেন্ট করে জানাবে।
তেল দিয়ে দিলাম, তেলগুলো দিয়ে দাও, তেল রইলো, লেবু তেল দিয়েছি, পেয়ারা দিয়েছি,
মাকে প্রার্থনা করবে কমেন্ট করে, মা তোমাদেরকে সব সময় সর্বদা যে কোনো সমস্যার সমাধান করবে। যে কোনো বিপদে মুখে পড়ো, শুধু শিব শ্যামা মায়ের জয়, কৃষ্ণকালী মায়ের জয় উচ্চারণ করবে, ঠিক আছে?
ন্যাশপাতি আছে একটা, ন্যাশপাতি দিয়ে দেবো, ব্যাস।
এটাই আমার অনুরোধ। দেখবে তোমাদের সমস্যার সমাধান স্বয়ং মা করবে। এই মন্দিরে পা দিয়ে কেউ এখনও নিরাশ হয়ে যায়নি। মায়ের জয় জয়কার সব জায়গায় ছড়িয়ে পড়েছে। মা যে আছেন এটা প্রমাণ সমেত সবাইকে দেখিয়ে দিচ্ছেন। এবার কে কতটা নিতে পারছে, কে কতটা মনে চোখ দিয়ে দেখতে পাচ্ছে, কে কতটা অন্তরের চোখ অন্তরের ইয়ে দিয়ে ডাকতে পারছে, কার কতটা ভক্তি, কার কতটা বিশ্বাস, কার কতটা শ্রদ্ধা মায়ের প্রতি, সেটাই মা বিচার করছেন। মায়ের বিচারের খাতায় আমরা একটা ধাঁধা, তাই না বাবা? মা সবাইকে, আমরা যেমন মাকে পরীক্ষা করি, মাও কিন্তু সবাইকে পরীক্ষা করেন, সবাইকে পরীক্ষা করেন। মায়ের পরীক্ষাতে যে পাশ করতে পারবে মা তাকেই কিন্তু রেজাল্ট দিচ্ছেন, ঠিক আছে? জয় জয়কার গোটা জায়গায় মায়ের ছড়িয়ে পড়েছে, ছড়িয়ে পড়ছে, আরও পড়বে, সব জায়গায় কোনায় কোনায় মা পৌঁছে গেছে। জগৎ জননী কৃপাময়ী মা কলিযুগের ধরাধামে এসেছেন, এটা প্রত্যেকটা জায়গায় কিন্তু ছড়িয়ে যাচ্ছে। আমার ভিডিও সম্পূর্ণ যারা দেখেন তারাই বুঝতে পারবেন যে মা কতটা জাগ্রত, কতটা জীবন্ত।
বিশ্বাস ভক্তি নিয়ে মায়ের মন্দিরে আসুন। এই মন্দিরে মা যা ওষুধ দিয়েছেন সেই ওষুধেই কিন্তু জয় জয়কার। মায়ের বিশেষ করে জাগ্রত প্রদীপের চুঁয়ে পড়া তেলেই কিন্তু জয় জয়কার। মায়ের ঘটের যে জলটা প্রত্যেক অমাবস্যাতে পাল্টানো হয় সেই ঘটের জলে জয় জয়কার। মায়ের ফুল পুষ্প নিয়ে গেলে জয় জয়কার। সবথেকে বড় কথা, মায়ের যদি ভোগ তোমরা নিয়ে সেবা করো, ঘরে ঘরে সবাইকে বিলাও, মায়ের ভোগে দুর্ভোগ কাটে। শুধু ভক্তি বিশ্বাস নিয়ে মাকে ডাকার মতন ডাকলে মা সাড়া দেয়। যদি যারা আসতেও পারছো না, শুধু জয় শিব শ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, মায়ের নাম জপ করো। ভিডিও দেখিয়ে মাকে ছবি বাঁধিয়ে রাখো, মাকে ছবি বাঁধিয়ে ঘরে ঘরে সবাই রাখো।
ভোলা মহেশ্বরের নারকেলের
মাকে যাতে মা ঘোরাফেরা করে তোমাদের ঘরে সেই সেই রকম ব্যবস্থা করো।
আসল জিনিস।
প্রত্যেকটা সিংহাসনে তোমরা মাকে রাখো দুই জগৎজননী মায়ের ফটো বাঁধিয়ে। আরেকবার বলো জয় শিব শ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। এই বলে ভিডিওটা শেষ করলাম।